নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা Tripura TET-2 এক্সামের জন্য History সিলেবাস থেকে আর্য সভ্যতা অথবা আপনারা বলতে পারেন বৈদিক সভ্যতা, এই টপিকটি নিয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্য সহ বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন যাতে আপনাদের এক্সামের জন্য হেল্প হয়। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। এই ম্যাপটা হচ্ছে ভারত উপমহাদেশের মানচিত্র। এখানে যে উপরের দিকে উত্তর দিকটা আছে ভারতের, এই উত্তর দিকে প্রথম আর্যরা এসে বসতি স্থাপন করেছিল। এই জায়গাটাকে বলা হয় সপ্তসিন্ধু অঞ্চল, অর্থাৎ সাতটি নদীর এখানে সঙ্গম রয়েছে। পরে সাতটি নদী কি কি এখানে রয়েছে এগুলো আমরা পরে জেনে নেব। হরপ্পা সভ্যতা ধ্বংসের পর বেদকে ভিত্তি করে ভারতে যে সভ্যতা গড়ে উঠেছিল তাকেই বৈদিক সভ্যতা বলা হয়। এই সভ্যতা যারা গড়ে তুলেছিল তারা আর্য নামে পরিচিত। প্রকৃতপক্ষে আর্য একটি ভাষার নাম। খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 অব্দে আর্যরা ভারতে বসতি স্থাপন করেছিল। আর্যদের কিভাবে উৎপত্তি হয়? আর্য শব্দটি, যা একটি আভিজাত্যকে বোঝায়, ইন্দো ইরানীয় জনগণ ব্যবহার করেছিল। একটি সুপ্রতিষ্ঠিত এবং প্রমাণ ভিত্তিক তত্ত্ব অনুসারে আর্যরা ছিল ফর্সা চামড়ার ব্যক্তি, ইউরেশিয়া থেকে স্থানান্তরিত হয়েছিল এবং 1500 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন ইরান ও উত্তর ভারতে বসতি স্থাপন করেছিল প্রথম। ভারতীয় উপমহাদেশের আর্যদের প্রাথমিক বসতি সাত নদীর ভূমি নামে পরিচিত অঞ্চলে হয়েছিল। তারা মধ্য এশিয়া থেকে ইরান হয়ে উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে প্রবেশ করে। পরবর্তীতে গঙ্গা নদীর চারপাশের সমভূমির মধ্য দিয়ে পূর্ব দিকে অগ্রসর হয় দাক্ষিণাত্য মালভূমিতে। যদিও এটা দাবি করা চ্যালেঞ্জিং যে সমস্ত প্রারম্ভিক আর্যরা একটি একক জাতিভুক্ত ছিল, তাদের সংস্কৃতি একটি উল্লেখযোগ্য মাত্রার সাদৃশ্য প্রদর্শন করে। নতুন সাহিত্য, বিশ্বাস ব্যবস্থা এবং অন্যান্য আর্য প্রভাবের প্রবর্তন ভারতের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছে। আর্যরা ইন্দো ইউরোপীয় ভাষায় কথা বলতো এবং তাদের প্রাথমিক পেশার মধ্যে পশুপালন এবং কৃষি নির্ভরশীল অন্তর্ভুক্ত ছিল। নেক্সট, ভৌগোলিক ব্যাপ্তি। প্রারম্ভিক বৈদিক যুগ সপ্তসিন্ধু অর্থাৎ সাত নদীর এলাকা অঞ্চল বরাবর প্রতিষ্ঠিত হয়েছিল। সাতটি নদী সম্মিলিত সপ্তসিন্ধু নামে পরিচিত। তার মধ্যে রয়েছে সিন্ধু, ঝিলাম, যেটার এখন বর্তমান নাম বিতাস্তা, আশকিনি, এই নদীটার বর্তমান নাম চেনাব, পুরুষনি, এখন বর্তমান নাম রাবি, বিপাশা, বিয়াস নাম শতদ্রু নদী, আর এখন হয়েছে সতলুজ নদী, এবং নদী তরণা এখন হয়েছে সরস্বতী। পরবর্তী বৈদিক যুগে আর্যরা উচ্চ গাঙ্গেয় দোয়াব অঞ্চল দখল করেছিল।
এখন আমরা জানব সিন্ধু সভ্যতার মানুষ এবং বৈদিক সভ্যতার মানুষের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। এখানে আমার বাম দিকের পয়েন্টগুলো হচ্ছে সিন্ধু সভ্যতার মানুষ সম্পর্কে, আর ডান দিকের পয়েন্টগুলো হচ্ছে বৈদিক সভ্যতার মানুষ সম্পর্কে। সিন্ধু সভ্যতার মানুষ মূলত একটি শহরে সভ্যতা ছিল, আর বৈদিক সভ্যতার মানুষ মূলত গ্রামভিত্তিক সমাজ ও অর্থনীতির উপর নির্ভরশীল ছিল। লোহার ব্যবহার সম্পর্কে সম্পূর্ণ অজানা ছিল সিন্ধু সভ্যতার মানুষ। সোনা, তামা, রূপা, লোহা, ব্রোঞ্জের মতো বিভিন্ন ধাতুর ব্যবহার জানত বৈদিক সভ্যতার মানুষ। সিন্ধু সভ্যতার মানুষ ঘোড়ার ব্যবহার সম্পর্কে সচেতন নয় এবং গরু বা ষাঁড়ের প্রতি উচ্চ সম্মান দেখাননি তারা। কিন্তু বৈদিক সভ্যতার মানুষ বিভিন্ন প্রাণীর মধ্যে গরু এবং ঘোড়াকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। নেক্সট, বৈদিক যুগকে দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাক বৈদিক যুগ বা ঋগ্বেদিক সময়কাল, যেটা 1500 বিসি থেকে 1000 বিসির মধ্যে, আর পরবর্তী বৈদিক যুগ বা যেটাকে মহাকাব্য যুগও বলা হয় 1000 বিসি থেকে 600 বিসির মধ্যে। পরবর্তী বৈদিক যুগকে এই কারণে মহাকাব্য যুগ বলা হয়, কারণ এই সময়ের মধ্যেই এই যে আমাদের চারটি বেদ রয়েছে, এই বেদগুলো লিখিত রূপ নিয়েছিল। প্রারম্ভিক বৈদিক যুগের শুরুতেই ঋগ্বেদ ছিল, কিন্তু ওই সময় ভারতের ঋষিমুনিরা শুনে শুনে বেদের বাণী মনে রাখতেন, তাই বেদের অপর নাম ছিল শ্রুতি। কিন্তু পরবর্তী বৈদিক যুগে সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ এবং ঋগ্বেদ লিখিত রূপ নিয়েছিল। এই চারটি বেদের মধ্যে প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ। এটি রচিত হয়েছিল প্রায় 3500 বছর পূর্বে। ঋগ্বেদে 1000-এর বেশি স্তোত্র রয়েছে, যেগুলোকে বলা হয় সূক্ত। ঋগ্বেদে অনেক দেবদেবীর উল্লেখ রয়েছে, তবে ইন্দ্র ছিলেন এই যুগের সর্বশ্রেষ্ঠ দেবতা। অনেকেরই বিশ্বাস বেদ মনুষ্য রচিত কোনো গ্রন্থ নয়, তাই এটিকে অপৌরুষেয় বলা হয়। মনে করা হয় এটি স্বয়ং ঈশ্বরের বাণী, তাই এর অপর নাম নিত্য। বৈদিক যুগের শুরুতে লেখার প্রচলন না থাকায় প্রাচীন ভারতীয় ঋষিমুনিরা শুনে শুনে বেদের বাণী মনে রাখতেন, তাই বেদের অন্য নাম ছিল শ্রুতি, অর্থাৎ যা শোনা হয়েছে। নেক্সট, তারা পৃথিবী, অগ্নি, বায়ু, বৃষ্টি, বজ্র প্রভৃতি প্রাকৃতিক শক্তির উপাসনা করত, তাদের দেবতা রূপে রূপান্তরিত করে। ইন্দ্র ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা। অন্যান্য দেবতারা হলেন পৃথিবী, অগ্নি, বরুণ এবং বায়ু। আর নারী দেবতা ছিলেন উষা, অদিতি, সাবিত্রী এবং সরস্বতী। প্রাক বৈদিক যুগে কোনো মন্দির ছিল না এবং কোনো মূর্তি পুজো ছিল না। তারা প্রকৃতির বিভিন্ন উপাদানগুলোকে ভগবান রূপে পূজা করতেন, যেমন বাতাসের জন্য বায়ু দেবতাকে পূজা করতেন, বৃষ্টির জন্য বরুণকে, আগুনের জন্য অগ্নিকে, পৃথিবীর জন্য পৃথিবীকে পূজা করতেন। বৈদিক যুগে ভারতের প্রাকৃতিক পরিবেশ। ঋগ্বেদে প্রায় 19টি নদীর উল্লেখ আছে, বিশেষভাবে সাপের উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের মধ্যে।
ঋগ্বেদের যুগে সমাজের মূল ভিত্তি ছিল পরিবার। পরিবার ছিল পিতৃতান্ত্রিক, অর্থাৎ পিতাই ছিল পরিবারের প্রধান। এই যুগে কন্যা সন্তানদের অবহেলা করা হতো না। তাদের শিক্ষাদান, যুদ্ধে যোগদান, পারিবারিক জীবনের স্বাধীনতা, বেদের মন্ত্র উচ্চারণ ইত্যাদির স্বীকৃতি ছিল। বৈদিক যুগে গোসা, বিশ্ববারা, অপালা, লোপামুদ্রা প্রমুখ উচ্চশিক্ষিতা নারীদের সম্পর্কে জানা যায়। পরবর্তী বৈদিক যুগে নারীর স্বাধীনতা ব্যাপক হারে খর্ব করা হয়। ঋগ্বেদের যুগে পেশাভিত্তিক বর্ণপ্রথার অস্তিত্ব ছিল। সে সময় সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র শ্রেণীর অস্তিত্ব লক্ষ্য করা যায়। পরবর্তী বৈদিক যুগে বর্ণপ্রথা কঠোর হয় এবং পেশাভিত্তিক বর্ণপ্রথা জাতি বর্ণপ্রথায় পরিণত হয়। প্রারম্ভিক যুগের শুরুতে মানুষের মধ্যে যে শ্রেণীবিভাগ ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এগুলো ছিল পেশাভিত্তিক। কিন্তু পরবর্তী বৈদিক যুগে এই শ্রেণীবিভাগটা হয়েছিল জাতির উপর, অর্থাৎ বংশ পরম্পরার উপর নির্ভর করে। অর্থাৎ ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে, ক্ষত্রিয়ের সন্তান ক্ষত্রিয় হবে, বৈশ্যের সন্তান বৈশ্য হবে এবং শূদ্রের সন্তান শূদ্র হবে। কিন্তু প্রথমে এই নিয়মটা ছিল না, প্রথমে ছিল পেশার উপর নির্ভর করে সমাজের মধ্যে এই শ্রেণীবিভাগ। অর্থাৎ একজন শূদ্র শ্রেণীর সন্তানও ব্রাহ্মণ হতে পারত যদি তার গুণ ব্রাহ্মণের মতন থাকতো। নেক্সট, অর্থনীতি। ঋগ্বৈদিক যুগের অর্থনীতি নির্ভরশীল ছিল কৃষি ও পশুপালনের উপরে। সে সময় গবাদি পশুর বিশেষ গুরুত্ব ছিল। ঋগ্বেদে গোদনের প্রার্থনার কথা জানা যায়। যোদ্ধারা যুদ্ধ জয়ের পর লুঠের ভাগ হিসেবে গোদনের আশা করত। ঘোড়ার গুরুত্ব এই সময় ছিল। লাঙ্গলের সাহায্যে জমি চাষ করা হতো এবং লাঙ্গল টানত বলদ। যব, গম, ধান এবং নানা ধরনের ফলমূল ছিল উৎপন্ন ফসলের মধ্যে অন্যতম। যুদ্ধ বিগ্রহ। ঋগ্বৈদিক যুগে গবাদি পশু ছিল মূল্যবান সম্পদ। বিশেষত গবাদি পশুর অধিকার নিয়ে যুদ্ধ হতো, জমি নিয়েও যুদ্ধ হতো, আবার জলসম্পদের অধিকার নিয়েও যুদ্ধ হতো। যুদ্ধে পরাজিত ব্যক্তিকে দাসে পরিণত করা হতো। এ সময় নানান যজ্ঞানুষ্ঠানের কথাও জানা যায়। এ যুগে দক্ষ যোদ্ধাদের মধ্য থেকে নেতা নির্বাচন করা হতো। নেক্সট, রাজনৈতিক প্রতিষ্ঠান। ঋগ্বেদে জন শব্দটির উল্লেখ রয়েছে। জনশব্দের অর্থ হলো জনতা বা সাধারণ মানুষ। যেখানে বেশ কিছু লোক একসঙ্গে বাস করে তাই হলো জন। ঋগ্বৈদিক যুগে পুরু, যদু, তুর্বস, অনু ও দ্রুহ্য নামে পঞ্চজনা ছিল। এগুলো এক একটি জন। জনের উপবিভাগ ছিল বিশ, বিশের উপবিভাগ ছিল গ্রাম। গ্রামের প্রধান গ্রামণী, বিশের অধিপতি বিশ্বপতি এবং জনের অধিপতি ছিল রাজন। বৈদিক সাহিত্যে গণ শব্দটির উল্লেখ রয়েছে। উপজাতির শাসককে বলা হতো গণপতি। রাজকীয় কর্মচারীদের মধ্যে প্রধান ছিলেন গ্রামণী, সেনানী, পুরোহিত। উপজাতীয় সমাবেশগুলিকে সভা এবং সমিতি বলা হতো। উপজাতীয় রাজ্যের উদাহরণ ভরত, মৎস্য, যদু এবং পুরুষ, এগুলো হচ্ছে উপজাতীয় রাজ্য। নেক্সট, সামাজিক কাঠামো। মহিলারা একটি সম্মানজনক অবস্থান উপভোগ করেছেন। তাদের সভা সমিতিতে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। নারী কবিরাও ছিলেন অপালা, লোপামুদ্রা, বিশ্ববারা এবং ঘোষের মতন বিদুষী নারীরা। গবাদি পশু, বিশেষ করে গরু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এক বিবাহ প্রচলন ছিল, কিন্তু রাজকীয় ও সম্ভ্রান্ত পরিবারের মধ্যে বহির্বিবাহ পালন করা হতো। বাল্য বিবাহ ছিল না। সামাজিক পার্থক্য বিদ্যমান ছিল, কিন্তু অনমনীয় এবং বংশগত ছিল না।
নেক্সট, স্মৃতিস্তম্ভ। প্রাচীন ভারতের ইতিহাস জানতে ভারতের বিভিন্ন প্রান্তে স্মৃতিস্তম্ভগুলো বিশেষভাবে সাহায্য করে। সমাধিস্থলের উপর পাথরের টুকরো সাজিয়ে স্মৃতিসৌধগুলো তৈরি করা হয়। প্রায় 3000 বছর পূর্বে এই স্মৃতিসৌধ নির্মাণের কাজ শুরু হয়। প্রাচীন ভারতের বিভিন্ন প্রান্তে স্মৃতিসৌধের অস্তিত্ব রয়েছে। প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে নরকঙ্কালের সঙ্গে যে সকল জিনিসপত্র পাওয়া গেছে তা থেকে কোনটি ধনী ব্যক্তির, কোনটি সাধারণ ব্যক্তির তার পার্থক্য নির্ণয় করা সহজেই যায়। ব্রহ্মগিরিতে এরকম একটি ধনী ব্যক্তির কঙ্কাল পাওয়া গেছে। এই কঙ্কালের সঙ্গে 33টি সোনার মালা, 2টি দামি পাথরের মালা, 4টি তামার বালা এবং একটি শঙ্খের খোল পাওয়া গেছে। সুতরাং সমাধিগুলোর কোনটি ধনী ব্যক্তির, কোনটি দরিদ্রের, কোনটি সেনাপ্রধানের বা কোনটি তার সঙ্গীর সেটি বুঝতে কোনো অসুবিধা হতো না। ব্রহ্মগিরি ছিল বৈদিক যুগের একটি স্থানের নাম। নেক্সট রয়েছে ইনামগাঁওয়ের একটি বিশেষ সমাধি। ভীমা নদীর উপনদী গৌরীর তীরে ইনামগাঁও স্থানটি অবস্থিত। প্রায় 3600 থেকে 2700 বছরের মধ্যে আর্যরা এই স্থানটি অধিকার করেছিল। এখানে বয়স্ক লোকদের উত্তর শিয়র করে লম্বালম্বি শুইয়ে সমাধিস্থ করা হতো। কখনো কখনো গৃহের অভ্যন্তরেও মৃতদেহ সমাহিত করা হতো। মৃতদেহের সঙ্গে বিশেষ করে খাদ্যদ্রব্য ও জল রাখার পাত্র দেওয়া হতো। এখানে 5টি কক্ষ বিশিষ্ট একটি বাড়ির উঠানে 4 পা যুক্ত মাটির ঝাড়ি ঢুকিয়ে এক ব্যক্তিকে সমাধিস্থ করার নিদর্শন পাওয়া গেছে। মৃতদেহটির পা আড়াআড়ি অবস্থায় ছিল। এতটুকুই ছিল আজকের ভিডিওর মধ্যে আর্য সভ্যতা সম্পর্কে বা বৈদিক সভ্যতা সম্পর্কে। বিভিন্ন বই থেকে পড়ার পর আমি যতটুকু পেরেছি ততটুকু সহজভাবে এখানে উপস্থিত করার চেষ্টা করেছি এবং এটা খুব শর্টে আলোচনা করেছি। আপনারা যদি আরও ডিটেলসে পড়তে চান তাহলে আমার এডুকেয়ার ত্রিপুরা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আরও কিছু ফ্রি পিডিএফ রয়েছে, এগুলো আপনারা পড়তে পারেন, তাহলে আপনাদের আরও হেল্প হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।